আজ আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের রাজনীতির এক উত্তপ্ত বিষয়, ভোটার তালিকা বিতর্ক। ভোটের আগে কেন হঠাৎ এই ইস্যু এত বড় হয়ে উঠল? এর পিছনে কি রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে? চলুন বুঝে নিই। সম্প্রতি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বা রিভিশন নিয়ে তীব্র রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। বিরোধীদের অভিযোগ, ভোটার তালিকায় ভুয়ো নাম, বাইরের রাজ্য ও দেশের লোকেদের নাম ঢোকানো হয়েছে। অন্যদিকে শাসক দলের বক্তব্য, এই অভিযোগ পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভোটের আগে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এই বিতর্ক এখন রাজ্যের রাজনীতির কেন্দ্রবিন্দুতে। একদিকে বিজেপি বলছে, ভোটার তালিকা শুদ্ধ না হলে গণতন্ত্র বিপদের মুখে পড়বে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, এই অভিযোগ আসলে বাংলার মানুষকে অপমান করার শামিল। দুই পক্ষই নিজেদের সমর্থকদের রাস্তায় নামিয়ে প্রস্তুত, ফলে রাজনৈতিক উত্তেজনা বাড়ছেই। এই লড়াইয়ের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাধারণ মানুষের কী হবে? যদি ভোটার তালিকায় ভুল থাকে, অনেক প্রকৃত ভোটার ভোট দেওয়ার সুযোগ হারাতে পারেন। আবার রাজনৈতিক চাপ থাকলে প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। সব মিলিয়ে ভোটার তালিকা বিতর্ক শুধুই রাজনৈতিক নয়, এটা সরাসরি গণতন্ত্রের সঙ্গে জড়িত। আপনার কি মনে হয়, এই বিতর্ক কি সত্যিই স্বচ্ছ ভোটের জন্য, নাকি এটা শুধুই ভোটের আগে রাজনৈতিক চাল? কমেন্টে মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।